আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? তো আশা করছি অনেক অনেক ভালো আছেন। দেখুন কত সুন্দর সুন্দর AI দিয়ে কিন্তু ফটো এডিটিং করেছি। তো আপনারা যারা AI দিয়ে ফটো এডিটিং করতে চান আমার মতো, তো তার জন্য ভিডিওটা পুরো দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওতে একটি লাইক দিয়ে তো সাথেই থাকুন। প্রথমেই চলে যাব আমরা প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পরে এই যে দেখুন আমরা স্ন্যাপতে অ্যাপসটি এখানে ডাউনলোড করে নেব। তো স্ন্যাপতে অ্যাপসটি ডাউনলোড করে নেওয়ার পরে তারপর আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে আমরা এখন প্রবেশ করব। তো প্রবেশ করার পর এখানে লিখব ট্যাকলেট, ট্যাকলেট লিখে দেবেন আপনারা। লেখার পর এখানে সার্চ করার পরে যে প্রথমে যে ট্যাকলেট লেখা চলে আসছে দেখুন, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে দেখুন ভিতরে অনেক ফটোর এই যে দেখুন চলে আসছে। তো আমি এই ফটোটা এডিট করব। তারপরে স্ক্রল করে নিচে চলে যাবেন, আরও নিচে যাব। তো এখান থেকে এই যে আমি এই ফটোটা এডিট করব। তো এই যে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মটি এখান থেকে কপি করে নেব। পুরোটা কিন্তু কপি করে নেবেন সুন্দর করে। কপি করে নেওয়ার পরে তারপর নিচে আরেকটু স্ক্রল করার পরে এই যে যে লেখাটি দেখছেন, নীল যে লেখাটি দেখছেন, এই লেখাটির উপরে চাপ দিবেন। তো চাপ দেওয়ার পরে তারপরে আবার এই যে এখানে চাপ দিবেন। নীল লেখাটির উপরে চাপ দেওয়ার পরে তারপরে একটু স্ক্রল করে নিচে এই যে এটার উপরে চাপ দিবেন, গেট স্টার্ট, এটার উপরে চাপ দেওয়ার পরে তারপর এখানে যে দেখতে পাচ্ছেন এই যে কলা যে আইকনটা দেখতে পাচ্ছেন এটার উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে তারপর কি যে করছে এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখান থেকে আপনি একটা সুন্দর একটি আপনার ফটো নিয়ে নেবেন। তো আমি এখান থেকে এই ফটোটাই নিয়ে নেব। তো এটাই নিলাম। নেওয়ার পরে এখানে যে ফর্মটি নিয়ে এসেছি এটা এখানে কপি করে দেব, পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ডানে যে আইকনটি, এটার উপরে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে অল্প একটু অপেক্ষা করতে হবে। তো কিছুক্ষণ অপেক্ষা করলে কিন্তু সুন্দর একটি ফটো দেখতে পারবেন নিচে।
তো ফটোটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর একটি ফটো দেখুন এডিটিং করে দিল। দেখুন অনেক সুন্দর ফটো। তো এখন ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য যে উপরে যে আইকনটি দেখতে পাচ্ছেন, তো এই ডাউনলোড আইকন চাপ দিলে ফটোটি কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে, আমার গ্যালারিতে চলে গেছে। তো এখন চলুন দেখে আসি গ্যালারিতে গেছে নাকি। এই যে দেখুন, এই যে চলে আসছে। দেখুন অনেক সুন্দর কিন্তু ফটোটা এডিটিং করা হয়ে গেছে। তো এই ফটো যদি আপনি ফেসবুকে যদি আপলোড করেন তো ভাইরাল হয়ে যাবেন দ্রুত কিন্তু। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন।